তুই ওখানে কি করে পৌঁছাবি?
এই সর, এই
কোথায় আছিস?
আমার এখন পড়াশোনা করতে হবে, অনেক দূর যেতে হবে। বাবাকে বলে কোনো লাভ নেই, মাকেই বলি। হ্যাঁ মা, বলছিলাম যে বাবা বলছিল না এমটেক করতে, আমি ওই সমস্ত টেকনিক্যাল লাইনে যাবো না, আমি এমবিএ করবো, ওতে পয়সাও বেশি।
হ্যাঁ বল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি সন্ধ্যেবেলা বাড়িতে ফিরে কথা বলছি।
তাহলে কিন্তু তুমি বাড়িতে এসে সবকিছু ফাইনাল করে দিও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে। এমবিএ ছাড়া আমার ভবিষ্যৎ অন্ধকার।
আমি বলি কি খোকা,
না মা, আমি নিজের ভেতরের কথা ছাড়া আর কারোর কথা শুনতে পাচ্ছি না। মা, বাবা, ও আমাকে টানছে, তোমরা আর আমাকে আটকে রেখো না।
হ্যাঁ? সে সে কি কথা? কে তোকে টানছে বাবা?
এমবিএ টানছে মা।
ও
তাই বল, আমি তো ভাবলাম নিশিতে টানছে।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, মা এম এ করেছে, তুই এম বি এ করবি, ডিগ্রি তো আরো বড়।
বাবা, মা, আশীর্বাদ করো, যার জন্য যাচ্ছি তাকে যেন পাই।